আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো মেহেদি লাগানো দেখে অবশ্যই বুঝতে পারছেন কালকে আমাদের ফ্লাইট। তো সব কিছু প্যাকিং ট্যাকিং করা শেষ, লাগেজ গোছানো শেষ। এখন হচ্ছে যে খাবার দাবার বাকি এগুলো সব র্যাপিং করে রাখলাম, সকালে শুধু ঢুকিয়ে নিয়ে যাব। তো আমি হচ্ছে কিছু বাংলাদেশি মশলা নিয়েছি, আর এখানকার নুডলসের মশলাটা আমার কাছে ভালো লাগে, বাংলাদেশিটা। ওখানে ফ্লেভারটা তেমন একটা ভালো লাগে না। তো আমি হচ্ছে কিছু ম্যাজিক মশলাও নিয়ে নিয়েছি, তারপর কিছু যেগুলো আমার প্রয়োজনীয় সেগুলো নিয়ে নিয়েছি। এখানে আছে চিয়া সিড, মানে ওই আমার খাবার দাবারের যে আইটেমগুলো সেগুলো আমি র্যাপিং করে রেখে দিয়েছি। শুধু সকালবেলা ঢুকিয়ে নিয়ে যাবো। এটার ভিতরে আছে মধু। তো এখন হচ্ছে আমি আসলে মাপ দেইনি কয় কেজি হয়েছে। তো আমাদের হচ্ছে দুইজনের নেওয়া যাবে তিরিশ কেজি, তিরিশ কেজি, ষাট কেজি, আর বাবুর মনে হয় পনেরো কেজি, মানে টোটাল পঁচাত্তর কেজি ছিল। তো এই তো আমরা সকালবেলা উঠে আমাদের বারোটার ভিতরে পৌঁছাতে হতো, তো আমরা চলে আসছি। তো এই তো বাবু পানি খাচ্ছে ঘুরে ঘুরে, ওকে কিছু খাওয়াতে পারিনি, ও আজকে খেতেই চাচ্ছে না কেন যেন। তো এয়ারপোর্টে চলে এসেছি, ইমিগ্রেশন পার হয়েছে। তো ভিডিও করব কি অনেক ঝামেলা গিয়েছে, লম্বা লাইন ছিল। তারপরে হচ্ছে আর বাবুকে নিয়ে কোলে নিয়ে কোলে থেকে নামতেই চাচ্ছিল না। তো এই তো ভিতরে এসে ইমিগ্রেশন পার হয়ে তখন হচ্ছে ও একটু খাচ্ছিল, ওই ওর সাথে বার্গার খাচ্ছিল, একটা বার্গার নিয়ে নিয়েছিলাম। তো একটু খাচ্ছিল, একটু ফেলছিল, এই আর কি ওর খাওয়া। তো পেট ভরে আমি মনে হয় ফুল জার্নি তো একদম খাওয়াতে পারিনি, লাস্টে গিয়ে একটু দুধ খাইয়েছিলাম। তো এই তো আমরা এখন হচ্ছে প্লেনের সামনে বসে রয়েছি। আর হচ্ছে এই যে বিমান, কত বড় বিমান। এখন আসলে আমার ভালো লাগাও কাজ করছে, খারাপ লাগাও কাজ করছে। সবাইকে ফোন দিচ্ছিলাম বাসায়, আব্বা আম্মা ফোন দিচ্ছিল, তারপর আমার ননদ, আমার বড় যা, সবাই সবার সাথে কথা বলছিলাম। তো এই প্লেনের সামনে ও একটু পর পর চুপি দিয়ে দেখছিল, মানে কি যে করতেছিল ও, মানে দুষ্টুমিতে একদম এক্সপার্ট।
খায় না দায় না, শুধু ঘুরবে আর দুষ্টুমি করবে। আর ও কালকে মনে হয় যে বুঝতে পারছিল যে ও যে কোথাও একটা যাচ্ছে, যে এটা বুঝতে পারছে। তো এই যে বোনের সাথে দুষ্টুমি করতেছে, মানে ফুল জার্নিটা একদম খুবই কষ্টদায়ক গিয়েছে। ও এক জায়গায় বসতে চাচ্ছিল না, এই তো বিমান ছেড়ে দিয়েছে। এখন উপর থেকে ঘর বাড়িগুলো একদম ছোট ছোট মনে হচ্ছে ঢাকা, কিন্তু এখন উপরে উঠে যাবে আস্তে আস্তে, আর দেখা যাবে না এই সিনারিটা। তা আমাদের বাংলাদেশের ঘর বাড়ি যে ছোট ছোট দেখা যাচ্ছে একদম নিচে, একটু আস্তে আস্তে এটা উপরে উঠে যাচ্ছে। আর আবার করে চুপ করে বসে বসে ও হচ্ছে আশেপাশে মানুষজন দেখে ও হচ্ছে শুধু নামতে চাচ্ছে। চুপচাপ কিছুক্ষণ বসিয়ে রাখি, এরপর আবার দুষ্টামি শুরু হয়। তো এখন অনেক উপরে উঠে গিয়েছে, এখন তো আর দেখা যায় না নিচে ঘর বাড়ি। তো এইভাবে এখন সাড়ে পাঁচ ঘন্টা থাকতে হবে। সাড়ে পাঁচ ঘন্টা পর আমরা হচ্ছে সৌদি আরব দাম্মাম গিয়ে নামবো, যদি আল্লাহ ভালো রাখে, সুস্থ রাখে, সব কিছু ঠিক থাকে। তো প্লেনে খাবার খেয়েছি, সব কিছু করেছি, ওকে কোলে নিয়ে আসলে ভিডিও করব করব কোনো রকমই আর কি ওরকম মন মাইন্ডে ছিল না। ও প্লাস আমাকে বসতে দিতেছিল না, আমি হচ্ছে একদম দাঁড়িয়েছিলাম। কেবিন ক্রুরা বলতেছে যে এত দুষ্টুমি করে, ও তো বসেই না কোনো জায়গায়। লাস্টের দিকে গিয়ে এই যে আমি যখন মানে মনে হয় পঁয়ত্রিশ মিনিট বাকি ছিল তখন ও ঘুমিয়েছে। তো ওই টাইমে হচ্ছে আমি ওকে একটু সেরেলাক গুলিয়ে খাওয়াচ্ছিলাম। আর বিমানে যে খাবার দিয়েছিল ওকে অনেক খাওয়ানোর চেষ্টা করেছি, দুই তিন চামচ মনে হয় খেয়েছে। ও পুরো জার্নিটা মানে অনেক কষ্টদায়ক ছিল, মানে বলার বাহিরে। আর আমারও তো খুব খারাপ লাগতেছিল ওর পিছনে দৌড়াদৌড়ি করে, মানে আমি সিটে বসতে পারতেছিলাম না। ও হচ্ছে শুধু দৌড়ে একবার এদিকে যাচ্ছে একবার ওদিকে যাচ্ছে, ওই আমি সাথে সাথেই। তো মানে বিমানবালারাও চিন্তায় ছিল, ওনারাও কিছু বলে, যাক যাক আলহামদুলিল্লাহ চলে এসেছি আমরা। আর হচ্ছে এই তো এখন হচ্ছে বাসায় এসে পরের দিন সকালবেলা নাস্তা করবে মেয়ে। তো বাবা তো কাজে চলে গেছে, তো এই ফাঁকে আমি হচ্ছে ওকে ফ্রিজে নাগেটস ছিল, তো আমি হচ্ছে সকালে নাগেটসটা ওকে গরম করে দেবো। আর এটা হচ্ছে আমাদের রুম, আসলে গুছানো গাছানো এখনও হয় নাই, কারণ সকালবেলা উঠে তো আর রাত্রে আসতে আসতে তো দেরি হয়ে গেছে, দেখা যায় খাবার খেয়ে আমরা শুয়ে পড়েছি তাড়াতাড়ি বাবুকে ঘুম পাড়িয়ে। তো গুছিয়ে আবার ইনশাআল্লাহ ভিডিও করব সামনে। তো এর ভিতরে যতটুকু দেখাতে পেরেছি। তো বাবু হচ্ছে এই সময়টা ঘুমাচ্ছিল আর আমরা নাস্তা করে নিচ্ছি। ওর বাবা বলেছে আসার সময় নাস্তা নিয়ে আসবে, তারপরে হচ্ছে ওর ক্ষুধা লেগেছে, তো এখন এই জন্য আমি হচ্ছে ওকে, ওর বাবা আবার রাত্রে গাড়িতে আমাদের জন্য নাগেটস তারপরে বার্গার এগুলো নিয়ে গিয়েছিল। তো নাগেটস আর ফ্রেঞ্চ ফ্রাই এগুলো রয়ে গিয়েছে, তো ভাবলাম যে এগুলো গরম করে এখন খেয়ে ফেলি, তো আস্তে আস্তে আসার সময় তো নাস্তা নিয়ে আসবে। তো এই তো সকালে মা মেয়ে এটা দিয়ে নাস্তা সেরে নিচ্ছি আর বাবু ঘুমাচ্ছে। তো আশা করি আমার আজকের ভিডিওটা আপনাদের সবার কাছে ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। ইনশাআল্লাহ সামনে আরও ভিডিও আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। আল্লাহ হাফেজ।